বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বৃষ্টি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো দেখতে পাচ্ছেন শুরুতেই আজকে আবার সয়াবিন নিয়েছি, সয়াবিনগুলোকে ফ্রাই করব। তো এটাকে এখানে আমি তো গরম পানি দিয়ে যেভাবে প্রসেসিং করে নিতে হয় ওইভাবে নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে ধায়ে নিয়ে এবার হচ্ছে এখানে মশলা দিচ্ছি, বেশি কিছু না, মাত্র তিনটা মশলা লাগবে।
তো
সেটা হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া, আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে তারপর এটাকে শুধু তেলে ভেজে নিতে হবে।
কে
একদম সময় লাগে না, দুই তিন মিনিটে ভাজা হয়ে যায়। তেলও অত একটা বেশি লাগে না, অল্প সময়ে খুব মজার একটা খাবার হয়।
খুব
এখানে কিন্তু আটার গুঁড়া দিয়ে, আটা দিয়ে একবার বানিয়ে খেয়েছিলাম।
আট
আটার চেয়ে একদম নর্মাল আটা ফাটা ছাড়া খালি এই মশলাগুলা দিয়ে, তিনটা মাত্র মশলা দিয়ে বানালে অনেক বেশি মজা লাগে। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন সয়াবিন খুবই স্বাদ, খুবই স্বাদ লাগে।
তো
সয়াবিনের কোনো গন্ধ থাকে না গরম মশলার কারণে, খেতেও অনেক বেশি মজা হয় ফ্রাই হওয়ার পর। তো এই যে আমি ফ্রাই করে নিয়েছি, আমি খুব অল্প পরিমাণ তেল দিয়েই আস্তে আস্তে এই যেরকম করে ভেজে নিয়েছি।
পরে
এটাকে আর একটু ভেজে নেওয়ার দরকার ছিল, আমি আজকে হালকাই রেখেছি। তো খুবই মজা লেগেছিল খেতে, আপনারাও খেয়ে দেখতে পারেন।
তো
আমি কালকের যে ভিডিও আপলোড করেছিলাম এবং সেখানে বলেছিলাম যে আমাদের সকলেরই ইন্ডিয়াকে বয়কট করা উচিত। তো আলহামদুলিল্লাহ আমার সকল আপুরাই দেখি বলছে যে ইন্ডিয়ার কিছু ব্যবহার করে না, ইন্ডিয়ার সবকিছু ব্যবহার করা বন্ধ করে দিয়েছে।
তো
ওখানে একটা কমেন্ট পড়ে বেশ মজা লাগছিল যে লিখেছিল যে ইন্ডিয়ান কসমেটিক্স ব্যবহার করা তো দূরের কথা, আমি ইন্ডিয়ার এখন মুভিটা পর্যন্ত দেখি না, আমি ইংরেজি মুভি দেখি এখন। তো কমেন্টটা বেশ মজার লেগেছিল আমার কাছে। আমার হচ্ছে ইদানিং রাউটারে অনেক বেশি ডিস্টার্ব করতেছে, নেটে না, মানে নেটের লাইনে ডিস্টার্ব না, রাউটারে ডিস্টার্ব করতেছে। আমার শাফিনের বাবার যেহেতু রাউটারের বিজনেস, সিসি ক্যামেরার বিজনেস, তো সে হচ্ছে করে কি ভালো ভালো রাউটারগুলো নিয়ে নিয়ে বিক্রি করে দেয়, আর আমার পুরান ছুরান একটা ধরায় দেয়।
তো
তো আমার রাউটারে এত বেশি ডিস্টার্ব করতেছে, এখন আমি শাফিনের বাবারে বিরক্ত হয়ে বলছি কি যে রাউটার দিচ্ছেন আপনি আমার, আমাদের রাউটারের বিজনেস আর আমি ভালো রাউটার পাই না, আপনি আমার নষ্ট জিনিস ধরায় দিয়ে দেন।
কি
পরে সে মজা, মানে সবকিছু কখন ওই যে মুক্তাপুর মতো কোনো কিছুই সিরিয়াস মোডে নেয় না, অল টাইম সে আমার সিরিয়াস কথা আমার সাথে দুষ্টামি করতে থাকে।
এ
এদিকে আবার হয়েছে আরেক কাণ্ড যে ফোনের হচ্ছে কথা শোনা যাচ্ছে না, ভয় মানে কিছু রেকর্ড করলে কথা শুনতে পাচ্ছি না। তো তখন হচ্ছে ওইটা চেক করার জন্য ঠিক করছে, তো চেক করার জন্য ও হচ্ছে উল্টা পাল্টা কথা বলতেছিল। তো ওই কথাগুলো শুনে আমি সাইডের থেকে খুব পরিমাণ হাসছিলাম। এখন আমার হাসির শব্দ ভয়েসের মধ্যে আছে, তারপরেও আমি ভাবতাছি যে আমি এটা আমার আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমার কাছে বেশ মজা লাগছিল কথাগুলো, আমি তো খুব হাসতেছিলাম পাশে থেকে। তো তার আগে বলে নেই যে আমি ডাল রান্না করতেছি, বুঝছেন, কালকেও ডাল রান্না করছিলাম। তো ডালের মধ্যে আমি ধনিয়া হচ্ছে এই যে ধনিয়ার পাতাটাকে কেটে রেখে দিয়েছিলাম, ডালে দিব আর ভাজিতে দিব।
কিন্তু
তো আমি রান্না শেষ হয়ে গেছে, আমার ধনিয়ার পাতা ওইভাবেই পড়েছিল, আমার দিতে আর মনে নাই, ভুলে যাই আমি মশলাপাতি দিতে এক এক সময় ভুলে যাই। তো এইখানে আজকে যেটা করছি, ডাল বলক আসার আগেই ধনিয়া পাতা দিয়ে দিছি, যা তোর আর দেওয়ার কোনো ঝামেলাই থাকবো না, পরে দিতে গেলে আমার আর দেওয়া হয় না। তো এর জন্য ডালের মধ্যে আগে দিয়ে দিছি। আর ফুলকপি আলু দিয়ে ভাজি করেছি, সেটার মধ্যে আগে ভাগে আমি আজকে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিলে আবার একটু স্বাদটা অন্যরকম লাগে, সেই ভালো লাগে। আর তো ঠিক আছে, অনেকক্ষণ পক পক করলাম, এখন হচ্ছে শাফিনের বাবার কথাগুলো আপনাদেরকে একটু শোনাই।
আসসালামু আলাইকুম, বৃষ্টির ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন যে অনেকদিন ধরে একটা ইউটিউব স্টুডিওতে একটা অপশন এসে রয়েছে। তো আমার এখানে নেট নাই, যার কারণে এটা শো করতেছে না। যাই হোক, শো করা ভালো, না করলে আরও ভালো। আমার নেট আমার জামাইয়ের হচ্ছে মোবাইলের সরি রাউটারের রাউটার ইন্টারনেটের জিনিসপত্র বিক্রি করে, আর আমার ঘরের ভিতরে রাউটারে নেট থাকে না। কথায় আছে না যে মক্কার মানুষ হজ পায় না, ঠিক সেই অবস্থা। যাই হোক, আপনাদের যেটা দেখাতে চেয়েছিলাম সেটা এখন দেখাতে পারছি না, যার কারণে আমাদের এখানে কারেন্ট নেই। কারেন্ট আসলে অবশ্যই আপনাদেরকে দেখাবো যে নতুন আপডেট এসেছে ইউটিউব স্টুডিওতে মাথার উপরে। সেটা দেখে অনেকের মাথা ব্যথা হয়ে যাচ্ছে, এটা কেন আসলো, এটা কি না দিব নাকি ডিসমিস করব?
রেকর্ড করতেছেন?
হ্যাঁ, এটাকে কি ডিসমিস করব নাকি কিসমিস করব, কিছুই বুঝতে পারছি না।
সত্যি? এটা আমি দিব।
সেজন্যই আজকের এই ভিডিওটা। তো চিন্তা করবেন না, সিট বেল্ট বেঁধে সুন্দর করে বসুন। আপনাদের আজকের এই ভিডিওটি।
ভাইরে ভাই, তখন যে আমার কি পরিমাণ হাসি পাচ্ছিল, আর হাসতে হাসতে অবস্থা খারাপ হয়ে গেছিল। শেষমেশ যখন বলছে যে সিট বেল্ট বাইধা বসতে, তখন যে জোরে হাইসা দিছি, এমন জোরে হাসির শব্দ আসছে, বাধ্য হয়ে অতটুক কথা আমার মানে সাউন্ড কাইটা দিতে হয়েছে। একদম অনেক বেশি জোরে সাউন্ড আসছিল হাসির। তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্তই। কার কাছে কেমন লাগলো জানি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।